কচ্ছপিয়া ঘাট থেকে আমরা রওনা দিলাম নারিকেল বাগানের উদ্দেশ্যে। কচ্ছপিয়া ঘাটে পৌঁছালেই প্রথমে চোখে পড়ে ঘাটের সরগরম পরিবেশ। জেলেদের নৌকা, নদীর ধারে দাঁড়িয়ে থাকা মানুষ, সব মিলিয়ে যেন দিন শুরু হয় নদীর ছন্দে। ট্রলারে ওঠার পর শুরু হয় আসল যাত্রা। ইঞ্জিন চালু হলে ট্রলার ধীরে ধীরে ঘাট ছাড়ে, আর সাথে সাথে নদীর বাতাস মুখে এসে লাগে। দুই ধারে সবুজ গাছ, কখনো ছোট গ্রাম, এই দৃশ্য যেন চলন্ত ছবির মতো পানির উপরে ভেসে আসে। কোথাও নদীতে জাল টেনে মাছ ধরছে জেলে, কোথাও মাছ ধরে জেলেরা নীড়ে ফিরছে, আবার কোথাও ভেসে বেড়ায় পাখির ঝাঁক। ট্রলারের ওপর বসে যাত্রীরা গল্প করে, কেউ আবার চুপচাপ নদীর দিকে তাকিয়ে থাকে। নদীর স্রোতের শব্দ, ইঞ্জিনের আওয়াজ আর আকাশের খোলা রং সব মিলিয়ে অনন্য শান্তি এনে দেয়। গন্তব্য যত কাছাকাছি আসে, ততই চোখে পড়ে লোকজনের আনাগোনা, নতুন ঘাট, নতুন পাড়। নদীপথে আসা বা যাওয়া দুটোই ভিন্ন অনুভূতির। সার্বিকভাবে কচ্ছপিয়া ঘাট থেকে ট্রলারের নদীপথে যাত্রা শুধু একটি পরিবহন মাধ্যম নয়, বরং প্রকৃতি ও জীবনের সাথে এক মধুর কাছাকাছি যাওয়ার অভিজ্ঞতা। জঙ্গল ঘেরা নদীর আঁকাবাঁকা পথে ট্রলারে চলার অভিজ্ঞতা একেবারে অন্যরকম। নদী যেন সাপের মতো এক বাঁক থেকে আরেক বাঁকে ঘুরে এগিয়ে চলে, আর দুপাশে সারি সারি সবুজে মোড়া গাছ। জঙ্গলের নীরবতা আর প্রকৃতির সৌন্দর্য মনকে ছুঁয়ে যায়। নদীর ধারে কত রকম অচেনা ফলের গাছ পাড় ধরে দাঁড়িয়ে থাকে। গাছের পাতায় হাওয়ার দোলা, নদীর স্রোতের শব্দ আর দূরের পাখির ডাক সব মিলিয়ে এক অদ্ভুত শান্ত ও আদিম অনুভূতি তৈরি করে। ট্রলার এগোতে থাকে আর মনে হয় যেন অজানা কোনো ছবির ভিতর দিয়ে চলা। জঙ্গল এত ঘন যে সূর্যের আলোয় গাছের ফাঁকায় ঝলমল করে ওঠে।
একটা দেশের উন্নয়নে কিন্তু পর্যটকদের।
মাঝে মাঝে পানির উপর ছায়া এসে পড়ে, আবার কোনো জায়গায় আকাশ পুরোপুরি ঝিলমিল করে ওঠে।
এই যে দেন আপনি যে থাইল্যান্ডে কোনো ইনকাম আছে? এক পর্যটক দিয়ে থাইল্যান্ড কত উন্নত হইতে।
এই পথে চলতে চলতে মানুষ ভুলে যায় শহরের কোলাহল আর ব্যস্ততা। প্রকৃতির সাথে এমন ঘনিষ্ঠ সম্পর্ক মনে এনে দেয় প্রশান্তি। নদী, জল, অচেনা ফলের গাছ আর আকাশ সব মিলিয়ে এই পথ চলা এক কথায় রূপকথার মতো মনে হয়।
যাইতেছিল তো।
স্টার্ট বন্ধ করে দিছে।
আপনি একটু গলিতে আসেন, গলিতে আসেন, গলিতে আসেন।
গলিতে মানে সামনে, সামনে, সামনে গলি গলি এরা বুঝবো।
ওই যে আপনি সামনে আসেন।
গলি।
দুইজন নামেন, দুই তিনজন নামেন, জলদি শুকিয়ে যেতেছে।
হয়ে গেছে? ঠিক আছে।
পাখির শব্দটা খুব ভালো লাগে।
হ্যাঁ।
না না, আমি এই যে ফল কাটবো।
কে ফল? কে ফল?
ফল এমনি ভেঙে নেন, ভেঙে নেন। এটা কি ফল ভাই? এটা খাওয়া যায়?
কেওয়া ফল, কেওয়া।
আনারসের মতন হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা পাকতে তো মনে হয় অনেক দিন সময় লাগে।
সুস্বাদু হয়।
এই যে ফল, এই যে বুঝছি,
হ্যাঁ হ্যাঁ।
বড় বড়, এই যে জায়গায় বড় বড় গাছ উঠে যায়।
জোয়ার আসবে কখন?
জোয়ার আসবে আপনি 2টার দিকে।
ও, আমরা আসার টাইমে তাহলে
শক্ত অনেক।
আসার শক্ত না, ওদিক দিয়ে আসমু, ওদিক দিয়ে কোনো
এগুলা হ্যাঁ, এগুলা নরম।
হ্যাঁ শক্ত না। দিতে পারতাম।
ওদিক দিয়েও সুন্দর, ওদিক দিয়ে আপনি ক্যাপও খাইতে পারবেন আর এমনি রিল্যাক্স খাইতে পারবেন। ওদিক দিয়ে আবার পানিরও ভয় নাই।
তাহলে যাওয়ার টাইমে ওদিক দিয়ে যাও।
হ্যাঁ, যাওয়ার টাইমে ওদিক দিয়ে যাও। ঘাটের সব লঞ্চ টঞ্চ স্টিমার স্পিড ওদিকে দিয়ে যায়।
ও ওখান দিয়ে যায়, দেখিস
যার নামেন
আর সহ্য আর হইল না।
না, একটু কষ্ট দেব, একটু টানা লাগবে।
ওই যে ওরা আছে তো, ওরা দিবে, ওনারা নামা দরকার। না আইতেছে বাঘ, আইতেছে
বাঘ। এই জায়গায় নেই, খবর নিয়ে
ভাই তাড়াতাড়ি আসেন।
আপনি এইটা খান, এটা
আস্তে আস্তে ধীরে আসছে। ও দাও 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 দাও।
এটা না, এটা ফল না, এটা কাঁটা গাছ।
কোনটা না, এটা না, এই যে ভাই, এটা নেন, এটা নেন, এটা নেন।
এ পিছে তো কাশিটা দেন না কাশি আছে।
ভাই। হ্যাঁ হ্যাঁ উস্তাদ,
এককালে পিছনে কাশি।
পাকে নাই ভাই, কোনো ফল পাকে নাই।
ওঠেন ওঠেন শামিম, ওঠেন, ওখান থেকে ওঠেন।
না, ওটা লাগবে না, ওটা লাগবে না।
কাঁচাও পাকাটাও জুস করে খাইতে হয় চিনি মিনি দিয়া।
বাবা, অনেক প্রসেস প্রসিডিউর।
ভাই কি অবস্থা তোমাদের? কক্সবাজার সেন্ট মার্টিনের অভাব নেই।
শুনেন, যদি খানা শর্ট পড়ে তাহলে বিয়ে বাড়ির মজা।
ফলের ধরনই এটা এরকম।
জি কেন
হ্যাঁ, নৌকায় উঠছি যদি ইঞ্জিন বন্ধ না হয় তাহলে নৌকার মজা কি বন্ধ? তো আপনি মেয়ে 2 কিলো আড়াইলেন।
আরে ভাই, এই যে দেন, ওই যে ওই
হ্যাঁ বুঝছি তো।
ওই ও উনি পিছনে তো চলে গেছে।
কই গেছে?
জোর লাগা কে,
জোর লাগা। দক্ষিণ ঠোঁটা না উত্তর ঠোঁটা?
বাইরে পাই।
কোন ঠোঁটা?
ও পাই।
মানে কোন এলাকায়?
হ্যাঁ হ্যাঁ, তুমি রিটায়ার্ড হার্ট।
পানি আসতেছে তো।
ভালো লাগিয়েছে না, খালি শুকিয়ে যায়, যতই এরি ততই শুকায়।
পানি কি বাড়ছে এখন?
একটু বাড়ছে।
স্টার দিব
না ভাই, কি স্টার দিব?
এটা কি পোকা ভাইয়া? ওই যে টিকটিকির মতো, ওই যে
ও, এটা হলো এই নদীতেই থাকে একটা, ওই যে মাছ আছে এক পদের।
আচ্ছা,
মাছের মতো। এটা কি নাম ভাই? এই যে এটা হ্যাঁ,
টিকটিকির মতো যে এটা।
ডঙ্কুর।
ডঙ্কুর, ডঙ্কুর।
পানি বাড়ছে, কঠিন
পানি, কঠিন বাড়ছে। উঠুন উঠুন। এই গ্রামীণ তো নেটওয়ার্ক আছে।
গ্রাম ছাড়া অন্য কিছু হবে না, কিছু হবে না।
মামা পাও ধুয়ে নে, পাও ধুয়ে নে। শিয়াল,
হ্যাঁ শিয়াল, শিয়াল।
দোস্ত
আপনাদের সন্দেহ থাকে
আমরা ওই ক্যাম্প করবো তো এদিকে।
না না, এখানে
ও আপনার যারা কেউ এক গ্রুপ থাকিয়ে দেবে।
না এখন
না না, তারুয়া যাবো। ও তাহলে
তারুয়া গিয়ে এসে
এটাই হচ্ছে বঙ্গোপসাগর, এখান থেকে শুরু।